পড়ালেখার খরচ জোগাতে দিনমজুরি করেছেন রংপুর মেডিকেলে চান্স পাওয়া ঠাকুরগাঁয়ের মারুফ হাসান। অসুস্থ বাবা দোকানের কর্মচারী, পরিবারের পাঁচ সদস্যের ব্যয়ভার ও নিজের ওষুধ কেনার টাকা জোগাড় করতেই হিমশিম খেতে হচ্ছে তাকে। কয়েক শতক জমি ছিল ফসল ফলানোর, সবশেষ মেডিকেলে ভর্তির প্রস্তুতির খরচ জোগাতে সেটিও বন্ধক দিয়েছেন বাবা। ঠাকুরগাঁয়ের Ranisonkail উপজেলার পদমপুর গ্রামের মারুফ হাসান ও তার বাবা ইউসুফ আলীর গল্প এটি। মেডিকেলে চান্স পাওয়ার খবর পরিবারকে আনন্দের বদলে দুশ্চিন্তায় ফেলেছে ভর্তির টাকা জোগাড় নিয়ে। সিনেমাকেও হার মানিয়েছে তাদের অসহায়ত্বের গল্প।
মূলত স্কুল ছুটি থাকতো, তখন সেই ছুটিগুলো দিনে যে কাজ সন্ধান করতাম, যখন কাজ পেতাম সেই কাজগুলো যেতাম। বিশেষ করে যখন নভেম্বর ডিসেম্বরের দিকে বার্ষিক পরীক্ষার পর যে ছুটিটা থাকতো এক দেড় মাস, সেই এক দেড় মাস মূলত সম্পূর্ণটাই কাজে ব্যয় করতাম আর কি। কাজ করে কিছু টাকা ইনকাম করতাম, যাতে পরবর্তী বছরের যে নতুন একটা খরচ আছে আনুষঙ্গিক, সেই খরচগুলো আমি নিজে করার চেষ্টা করতাম।
তো ওই ইন্টারটা যখন পড়ে তখন তো প্রতি মাসে প্রায় টিউশনি সহ আনুষঙ্গিক খরচ সহ প্রায় ছয় হাজারের মতো খরচ। তো নিজে কিন্তু তিন হাজার টাকা ইনকাম করছে এবং টিউশনির খরচটাও যোগাইছে। আমার যেটা সঞ্চয় ছিল, আমি যেটা আবাদ করতাম সেই জমিটা বন্ধক দিয়ে দিয়েছি। আর এরপরে যদি হয় তাহলে হয়তো বিক্রি করতে হবে।